স্ক্রিনে দেখতেছেন দুটো মেয়ের ছবি, ভাবেন না এই মেয়েদের চক্করে কখনো পড়ুন না। আপনারা বিদেশে যে মেয়ের ফোন করার জন্য বা যার জন্য আপনারা বিদেশে মোবাইলে এরকম করে রাত্রিবেলা শুয়ে শুয়ে চোখের জলে বালিশ ভিজে দেন, সে হয়তো তোমার অপেক্ষায় নেই। এই রকম মেয়েদের কখনো চক্রে পড়ো না, এমন বরবাদ হয়ে যাবে, তার মানে একুল উকুল দুকুলে আপনাদের কখনো থাকবে না। কেন মানুষ মাত্র একটা কথা মনে রাখবেন, আপনারা যদি বাঘের হাতে পড়েন হয়তো বাঁচার সম্ভাবনা থাকে, বা কোনো শত্রুর হাতে পড়লে বাঁচার সম্ভাবনা থাকে, কিন্তু এই মেয়েদের চক্করে যদি আপনারা কখনো পড়েন কখনো আপনাদের কোনো বাঁচার সম্ভাবনাই কখনো থাকবে না। কেন এরা এমনই কাল লাগনি, এরা যাকেই ছোবল মারবে সে চিরজীবনের জন্য একদম নিঃস্বার্থ হয়ে যাবে। কেন এদের এমনই ভালোবাসে, এরা স্বার্থ নিয়ে ভালোবাসে, এরা অর্থ নিয়ে ভালোবাসে, এখানে নিঃস্বার্থ ভালোবাসা কখনো করে না। আর এরা যে বলে অন্ধপ্রেম অন্ধপ্রেম, এদের মধ্যে কোনো অন্ধপ্রেম নেই। এরা হচ্ছে টাকা অর্থলোভী, স্বার্থলোভী। এরা যাদের পিছনে টাকা দেখে, অর্থ দেখে, স্বার্থ দেখে, তাদেরকেই এরা ভালোবাসে। আদার্স এরা কাউকে কখনো বিনা স্বার্থে ভালোবাসতে জানে না। তুমি ওদের জন্য আজকে বিদেশ আসে যা কিছু করতেছো, এই যে এত বড় বিল্ডিং দেখতে পাচ্ছ, চারপাশের ক্যামেরা ঘোরা, এত বড় বিল্ডিং দেখতে পাচ্ছ, আমরা এই বিল্ডিংয়ে যে কাজ করতেছি, পরিশ্রম করতেছি, সকাল আটটা থেকে পাঁচটা অবধি সুন্দর করে ডিউটি করে যে বউয়ের জন্য পয়সা পাঠাচ্ছি, সে বউ একদিন দেখো হয়তো তোমার জন্য নাও থাকতে পারে, সে অন্য জনের হাত ধরে চলে যেতে পারে। কেন ওদের সবসময় ওদের ইলিউশনটা ওরা চায়, ওরা সুখ বা ভবিষ্যতে আপনারা কি হবে সেটা কখনো চায় না। তাই যে সমস্ত ভাইরা বিদেশে থাকো, একটাই সবাইকে রিকোয়েস্ট করি, বেশি দিন বিদেশে থাকো না, ছয় থেকে সাত মাস হাইয়েস্ট, তারপরে বাড়িতে চলে যাও। তাহলে তুমি যার জন্য আজকে কষ্ট করতেছো সেই দেখবে বাড়িতে গিয়ে তোমার থাকবে না। তাই সমস্ত বন্ধুদের একটা কথাই বলি, বিদেশ সবাই খাটো, কেন আমাদের বিদেশ গরিবের খাটতে হবে, কিন্তু সুন্দর বউ বাড়িতে রেখে বিদেশ খাটার বেশি চেষ্টা করো না, নাহলে আপনাদের কিছুই থাকবে না। কেন এরা হচ্ছে এমনই বিষাক্ত সাপ, এরা কখন কাকে ছোবল মারবে আর কখন কার দিকে চলে যাবে, কখন কার বাসায় থাকবে, এটা বলা বড় মুশকিল। তাই সমস্ত ভাইদের বলছি, এইরকম সুন্দরী মেয়েদের কখনো চক্করে পড়ে নিজের লাইফটাকে বরবাদ করার চেষ্টা করো না, নাহলে আপনাদের এমন ভুল হয়ে যাবে আপনারা পস্তাবেন। আর একটা কথা সবাইকে বলি, যদি কখনো কোনো প্রপার্টি কিনতে হয় বা কোনো জমি জমা দলিল যে কোনো আপনার করতে হয়, তাহলে করতে হলে আপনার মায়ের নামে করুন বা আপনার নামে করবেন, কিন্তু কখনো ওয়াইফের নামে কখনো করবেন না। কেন ওয়াইফ এমন একটা জিনিস, ঠিক আছে, ও হচ্ছে টাইম পাস, উনি টাইম পাস নিয়ে থাকেন, উনি সবসময় চিরস্থায়ী হয়ে কারো থাকতে চান না। কেন চিরস্থায়ী ওরা কখনোই এই জন্যই থাকেন না, কেন ওদের এমন একটা অভ্যাস, উনি স্বার্থলোভে দৌড়াদৌড়ি করেন তো, তাই চিরস্থায়ী কারোর সঙ্গে থাকেন না। তাই যে কোনো সম্পত্তি বা যে কোনো জমি জমা নিতে হলে, ঠিক আছে, আপনারা নিজের নামে করুন, মায়ের নামে করুন, ওয়াইফের নামে কখন করবেন সেটা বলে দিচ্ছি। যখন ওয়াইফের বয়স চল্লিশ পার হয়ে যাবে, ভেবে নিলেন আপনাদের চিরজীবনের সঙ্গী হতে উনি থাকতে পারেন বা আপনার সম্ভাবনা, উনি আপনাকে আর কখনো ছাড়বেন না, ওই সময় ওয়াইফের নামে যে কোনো জিনিস করুন। তার আগে কখনো এইরকম কান লাগলি পাল্লায় পড়ে নিজের লাইফটাকে কখনো বরবাদ করুন না। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুখী থাকুন।